এই মিষ্টি মূল্য তালিকা দেওয়ার কোনো মানেই আছে?
আর ওর মাইক্রোস্কোপ অনুবীক্ষণ যন্ত্র লাগবে দেখার জন্য, এখান থেকে তো দেখা যায় না, পড়া যায়? আপনি কাছে আসেন, এপারে আসেন। ঠিক হয়, এখন পড়েন তো, পড়তে পারবেন কোনটার দাম কত, পড়া যায় কিনা?
করা যায় তো স্যার।
আচ্ছা পড়েন তো, কোনটার দাম কত? হ্যাঁ জোরে জোরে পড়েন, সবাই শোনো।
চিকেন পরোটা প্রতি পিস আশি টাকা।
হ্যাঁ আপনি তো মুখস্থ বিদ্যা বলতেছেন, কারণ ওটা বিক্রি করেন তাই।
না ঠিক আছে,
চিকেন পরোটা কয় নাম্বারে আছে সেটা বলেন।
এক নম্বর স্যার।
এক নাম্বারে। লাস্টেরটা না কি লেখা আছে?
ওটা লাস্টেরটা নিচে কিন্তু স্যার, ওটার কাছে গিয়ে দেখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে তার মানে দেখা যাচ্ছে না।
যাচ্ছে না।
আপনি বুঝতে পেরেছেন? আপনি কাস্টমার কি ওইখানে যেতে দিবেন?
না স্যার।
নিয়ম কি, আইন কি? আইন ছিল একদম সহজে দৃশ্যমান স্থানে, এমন ভাবে দিবেন যেন সহজে দেখতে পাওয়া যায়। তাহলে মূল্য তালিকার ওটার কোনো দাম নাই। আপনি ওখানে থাকেন, আমি এখন পড়ি, আপনি শুনেন। বেবি সুইটস কত করে বিক্রি করেন?
স্যার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এখানে লেখা আছে চারশো আশি। আপনি কাছে আসেন একটু দেখেন তো। আচ্ছা দেখেন তো বেবি সুইটস কত দাম লেখা আছে? কত লেখা আছে? চারশো আশি। মিলল না। হ্যাঁ, পাত চমচম প্রতি কেজি কত করে? আপনি ওইখান থেকে বলেন, দেখে বলবেন না।
আলাদা সবজি স্যার আমাদের আইটেম নাই।
নাই, তাহলে এখানে লেখা আছে।
অনেক অনেক আইটেম আছে স্যার আমাদের লেখা আছে কিন্তু
হ্যাঁ, ফ্রুট কেক ছোটটা কত করে বিক্রি করেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা আছে। পূরণ করুন। শরীফ দেখেন তো ওইটার মেয়াদ আছে কিনা, একটু থামেন। আপনি একটু দ্রুত যে ব্যাক করবেন তাড়াতাড়ি, মশা আছে, নিয়ে আসেন এখানে। হ্যাঁ বাইরে নিয়ে এসে দেখেন, এখানে রাখেন।
তো সব নতুন প্যাকেট
অবশ্য আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল লাগাই দিচ্ছে, নতুন মাল কাস্টমার নতুন মালই নিয়ে নেয়।
এর তো চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এই যে চব্বিশ, উনিশ থেকে চব্বিশ, গতকালের তৈরি এটা, তো গতকালের তৈরি এটা। খোলেন এটা, আপনি খোলেন,
সব কি নষ্ট করতে নাকি?
না না,
দেখেন তো আপনি বলেন কয় তারিখ তৈরি, বলেন উৎপাদন কত, পড়েন আপনি, পড়েন জোরে পড়েন, সবাই শুনুক।
উনিশ তারিখ, উনিশ তারিখ,
ম্যানুফ্যাকচার, হ্যাঁ কয় তারিখ পর্যন্ত এটা আছে? তেইশ তারিখ পর্যন্ত।
উনিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ
এটা হচ্ছে স্যার, আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
নতুন তো এটা, গতকাল তৈরি,
আমার বিশ তারিখে মাল চলে আসছে স্যার আজকে।
আর মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
আজকে তো বিশ তারিখ, গতকালের তৈরি, তেইশ তারিখ পর্যন্ত ডেট আছে, আপনি নষ্ট করবেন কেন? চলেন নিয়ে চলেন, এই দুইটাই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনি প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন।
আপনি বলতেন।